আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিও ব্লগে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো আশা করি সকলেই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে দিনটা অনেক ভালো কেটেছে। আমাদের বড় আপা আসছে বাসায়, যেহেতু বাসায় বিয়ের একটা প্রোগ্রাম ছিল, সো সবাই মিলে একসাথে খুবই মজা করেছি। এই তো আমার দেবর এনামুল, সে টাকা গুনতেই আছে, তার খুব আনন্দ পাইতেছে, ভিডিও করতেছি, টাকা গুনতেছে। তো দাদা সবাই মিলে অনেক মজা করলাম একসাথে। তো অনেক আছে ভিডিও করলে অনেক খুশি হয়, সুন্দর করে ভিডিও করি, বাট কিছু লোক আছে খুবই প্রাইভেসিটি দেখায়, ভিডিও করলে মনে হয় তারা বিশ্ব সুন্দরী, মোবাইল দেখলে তারা অন্যরকম করে, বাট এমনি ঠিকই ছাড়তেছে। তাই তো বাবুর্চি, পাকা বাবুর্চি আমাদের এলাকার, ওনার রান্না খুবই মজা। তো খাওয়া দাওয়া চলতেছে, এখন ক্যামেরা ধরতেছি, সবার প্রাইভেসিটি বেড়ে যাবে। তাই তো সবাই মিলে খাওয়া দাওয়া করতেছে, অনেক ভালো লাগতেছে। আজকে দিনটা খুবই ভালো কাটছে। তাদের বাবা খাবার না খেয়ে এখন গাজর খাচ্ছে, খাবার খাবে। তা আসাদ খুবই খুশি হয়েছে, তার আমি ব্লগ বানাইতেছি তার জন্য, সে বলতেছে আমাকে ভিডিও করেন। তাই তো আমার দেবর হয় আসাদ। তো আমি অনেক বাস্তবপক্ষী নিয়ে একটা ভিডিও বানাই, যা বলি সবাইকে সামনাসামনি বলি, তো আমার ভালো লাগে তাই আমি ভিডিও বানাই। তাই তো বিয়ে বাড়ির আনন্দ আমেজ খুবই ভালো লাগতেছে। সবাই সবাইকে খাওয়া দাওয়া করানো নিয়ে ব্যস্ত আছে। তো উনি আমার যা হয়, আমার নাতি আসিফ। এই তো সবাই মিলে পারিবারিক সবাই মিলে দেখা সাক্ষাৎ করছি, আপার সাথে গল্প করছি। তারপর অনেক ভালো মনের একজন মানুষ, সবাই মিলে উনি আসলে আমরা গল্প করি, ভালো লাগে। তো আশা করি আমার এই ছোটো ভিডিওটি, ভিডিও ব্লগটি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতন এখানে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।